আজ আমরা আপনাদের দেখাতে চলেছি এক অপূর্ব জায়গা, পদ্মা নদীর বুকে জেগে ওঠা এক বিস্ময়কর চর ঘুরে দেখতে। চলুন সামনে এগিয়ে চলছি সবুজে ঘেরা শান্ত পরিবেশের দিকে। এখন আমরা যে পথে আছি সেটা একেবারে চর দিয়ে। একসময় যেটা ছিল পানির নিচে, আজ সেটা রূপ নিয়েছে এক বিস্তীর্ণ সবুজ চরে। চারপাশটা যেন এক প্রাণবন্ত ক্যানভাস, নরম ঘাসে ঢাকা মাটি, মাঝে মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকা ছোট্ট ছোট্ট গাছপালা, আর তার ফাঁকে ফাঁকে মানুষ চলার জন্য গড়ে নিয়েছে সরু পথ। সেই পথ ধরে আমরা এখন এগিয়ে চলেছি চরপথে। পথটা একদম মাটির, আর মাঝে মধ্যে কাদা আর পানি জমে থাকায় একটু সাবধানে চলতে হচ্ছে। কিন্তু এই কষ্টটুকু যেন আনন্দে পরিণত হয় যখন চোখের সামনে উন্মোচিত হয় প্রকৃতির রূপ। দূরে তাকাতে দেখা যায় কিছু কৃষক গরু চড়াচ্ছেন, কেউ বা চাষ করছেন জমিতে, আবার কোথাও কোথাও পরিবার নিয়ে এসেছেন পিকনিক করতে। চরটা যেন শুধু প্রকৃতির নয়, মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। আকাশটাও আজ একদম পরিষ্কার, হালকা বাতাস বইছে, সেই হাওয়াতে ঘাসের ঢেউ তুলছে। এ যেন এক স্বপ্নময় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই চর যেন এক নতুন পৃথিবী, যেখানে নেই শহরের কোলাহল, নেই যানজট, শুধু আছে প্রকৃতি আর মানুষের সহজ সরল জীবন। সাথেই থাকুন, সামনে আরো দেখা বাকি। চরের গভীরে লুকিয়ে আছে আরো অনেক গল্প।